সুপ্রিয় দর্শক শ্রোতা, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, আজকে আমি সবসময় মানসিক স্বাস্থ্যের উপরে বেশি জোর দিই বা এই বিষয়ে আমি কাজ করছি বর্তমানে, ক্লিনিক্যাল সাইকোলজি যেটাকে বলে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয়, কিন্তু আমরা হয়তো অনেকেই এটা জানি না। এই রোগটির নাম হচ্ছে হাইপোকন্ড্রিয়াসিস। এটা মেডিকেলের টার্মে একটু কঠিন, আমি একটু সহজ করে বলি, হেলথ অ্যাংজাইটি। সেটা কেমন? এই পর্যায়ে আক্রান্ত ব্যক্তিরা যে কোনো সাধারণ বিষয়ে, সাধারণ অসুখ বিসুখকে খুব এক্সট্রিম লেভেল মনে করে। ধরেন আপনার পেটে ব্যথা, আপনি মনে করছেন আপনার আলসার। আপনার মাথা ব্যথা, আপনি মনে করছেন ব্রেন টিউমার। আপনার বুকে সামান্য অ্যাসিডিটি হয়েছে বা চাপ দিচ্ছে, আপনি মনে করছেন আপনার হার্টের প্রবলেম। আপনার রাতে ঘুম হচ্ছে না, আপনার কোনো কিছুতে ধরেন একটু কফ বা কাশি জমেছে বা এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে, আপনার মাঝে মাঝে হয়তো কোষ্ঠকাঠিন্য একটু ব্লাড যাচ্ছে, আপনি মনে করছেন এটা ক্যান্সারের একটা ইয়ে পূর্ব লক্ষণ। এই ধরনের রোগী আসলে তারা এক্সট্রিম লেভেলে গুগল করে, তারা ঘন ঘন ডাক্তারের কাছে যায়, ওষুধ বদল করে এবং তারা সবসময় একটা মৃত মানে মৃত্যু ফোবিয়া তাদেরকে তাড়া করে। তারা মনে করে তারা সবসময় একটা এক্সট্রিম লেভেল স্বাস্থ্য কন্ডিশনে আছে, কিন্তু ডাক্তারের কাছে গেলে অ্যাজ ইউজুয়াল তারা প্যাথোলজিক্যাল টেস্ট করায় এবং দেখে যে না, বিষয়টি স্বাভাবিক অবস্থা আছে, কিন্তু তারপরেও তাদের মন স্বাভাবিক অবস্থায় আসে না। তো এই অবস্থার রোগীরা কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারে না। তাই সবাই আগে উচিত তাদেরকে এই ধরনের কারো ভিতরে সিমটম দেখা গেলে তাদের নিকটজনের উচিত তাদেরকে একটি মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। এবং মানসিক ডাক্তার মানেই পাগল না, মানসিক মানে অস্থিরতা মানেই কিন্তু পাগল না। তো এটা আমাদের সবার আগে মাথায় সেট আপ করে নিতে হবে এবং এদেরকে প্রপার ট্রিটমেন্ট করলে যথাসময়ে কিন্তু বিষয়টি সমাধান হয়ে যাবে। কিন্তু এটাতে যদি দেরি হয় তাহলে কিন্তু এটি জটিল আকার ধারণ করতে পারে। সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি বরাবর গবেষক সাংবাদিক ডক্টর নীল। ধন্যবাদ।